আসসালামু আলাইকুম। দেখতে দেখতে আসলে কিভাবে যে চারটি বছর কাটিয়ে দিলাম নিজেও আসলে জানি না। যখন আসলে বাইরে আসি ইচ্ছা ছিল যে এক বছর পরেই আসলে দেশে ছুটিতে আসবো, সেই অনুসারে আমার এই ফার্স্টে কিন্তু হোটেলে কাজ দিছিল, আমি সেখানে করি নাই। যে নিজের ইচ্ছা অনুযায়ী আসলে যখন কাজ করব মন চাইলে তখন আসলে দেশে যাইতে পারবো, আর যদি পরের অধীনে কাজ করি তার অনুমতি নিয়ে আসলে দেশে যাইতে হবে। এই জিনিসটা ভালো লাগে নাই বিধায় আমি হোটেলে কাজ করি নাই প্রথমে। যাই হোক আলহামদুলিল্লাহ পরবর্তীতে আসার পরে একটা ব্যবসার সাথে জড়িত হয়ে গেছি। খুবই দুঃখজনক যে আজকে চার বছর হয়ে গেল অলরেডি, এখনও বাসায় যাইতে পারলাম না বা বাড়ি যাইতে পারলাম না, অথবা ছুটিতে এখন পর্যন্ত যাইতে পারলাম না। আসলে কি বলবো, কিছু বলার ভাষাটা নাই এই মুহূর্তে। কাজের শুরু থেকে আসলে একশো টাকা খরচ অলরেডি হয়ে গেল। দেখেন সৌদি আরবে আমরা আসলে নেট ব্যবহার করি সাধারণত পঞ্চাশ জিবি বা একশো জিবির মতো নেট পাওয়া যায় এক মাসের জন্য। বাংলাদেশের টাকা প্রায় তিন হাজার তিনশো টাকার মতো খরচ হয় আমাদের। এভারেজে কোনো ক্ষেত্রে দেখা গেছে তার চেয়েও বেশ বেশি খরচ হয়, সাড়ে তিন হাজার টাকাও কিন্তু খরচ হয় মাঝে মধ্যে, যেগুলো আসলে বেশি ইন্টারনেট চালায়। আমার সাধারণত পঞ্চাশ থেকে ষাট জিবি হলে মোটামুটি চলে যায়, কারণ যেহেতু বাসায় ওয়াইফাই আছে। আর সেক্ষেত্রে মিনিটও আছে এখানে প্রায় দুইশো পঞ্চাশ মিনিট আছে, আর প্রায় পঞ্চাশ ষাট জিবি ইন্টারনেট আছে এখানে আর কি, আঠাশ দিনের জন্য। নিজের দেশে বৃষ্টিতে বন্যা হয়ে যাইতেছে, অথচ আমরা যেই দেশের মধ্যে থাকি গরমের ভিতরে কোনো এক ফোঁটা বৃষ্টি পর্যন্ত সৌদি আরবের ভিতরে নাই। আসলে কি বলবো, কিছু বলার নাই। জানি না এই সিস্টেমটা আসলে কেন হয়। তা বাংলাদেশ যেহেতু নদীমাতৃক দেশ, যার কারণে আসলে বৃষ্টির চাহিদাটা খুব বেশি পরিমাণ থাকে। আর যেহেতু এই সৌদি আরব নদীমাতৃক দেশ না, যার কারণে আসলে বৃষ্টির সংখ্যা খুবই কম। এইখানে শীতকালে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়। এর কারণ শীতকালের ওয়েদারটা খুবই শীতল থাকে, আর যার কারণে শীত থেকে বৃষ্টি তৈরি হয়, যার কারণে শীতের বছরেই এই দেশে আসলে বৃষ্টি প্রচুর পরিমাণ হয়। আর গরমের দিনে যেহেতু বায়ু শূন্যতা থাকে, সবসময় শূন্যতা কাজ করে, যার কারণে আসলে বৃষ্টি হয় না। আর দ্বিতীয়ত আরও কারণ, যেহেতু নদী নাই, যার কারণে এই দেশে আসলে বৃষ্টি হয় না। প্রচুর পরিমাণ গরম, প্রায় ফোর্টি এইট ডিগ্রির উপরে তাপমাত্রা আছে এই মুহূর্তে। আর বাংলাদেশে সারা দিন রাত ভরে বৃষ্টি নামতেছে বর্তমানে। তা যাই হোক, আল্লাহর কাছে কামনা করি যেন বাংলাদেশকে আল্লাহ হেফাজত করে। এখন প্রায় পাঁচটা দশ বাজে, তারপরে আসলে কাজে আলহামদুলিল্লাহ বেরিয়ে পড়লাম। আসলে রুমে থাকি কোনো লাভ নাই, দুপুরবেলা কাজে যায় বা সকাল আটটায় কাজে বেরোয় দুপুরে একটু রেস্ট করছি, রেস্ট করার পরে পাক করছি, ভাত রান্না করছি, তরকারি রান্না করছি। এর পরবর্তীতে আবার এখন পাঁচটা দশ বাজে বেরোয় গেলাম কাজে। তা দেখি আলহামদুলিল্লাহ আসলে মালটাল পাই কিনা। আর আজকে এমনি তো বুধবার, যদি মালটাল পাই আলহামদুলিল্লাহ, না পাইলে তবুও তো আসলে রুমে থাকি কোনো লাভ নাই। তা যেই দেখেন এই যে এখন ওয়েদারটা কত কড়া, আসলে বাংলাদেশে অনেক জায়গায় বন্যা হয়ে যাইতেছে, খুবই দুঃখজনক বিষয়। আসলে কিছু করার নেই, আমাদের দেশটাই নদীমাতৃক দেশ, যার কারণে আসলে বন্যা একটু বেশি হয়। চলুন আজকে বিকেলবেলার আপডেটটা জানিয়ে দেবো ইনশাল্লাহ কি পরিস্থিতি আজকে।
এখন প্রায় ছয়টা দশের মতো বাজে। তা আলহামদুলিল্লাহ বিকালবেলা আসলে অলসতা করে যদি রুমে শুয়ে থাকতাম এক টাকাও কিন্তু ইনকাম হতো না। আমি মাত্র এক ঘন্টা আগে আইছি, আলহামদুলিল্লাহ আমি আবার প্রায় তিন থেকে চারশো টাকার মাল কিনা হয়ে গেছে অলরেডি। তাতে আশা করতেছি এখানে প্রায় আমার সর্বনিম্ন হইলেও পঞ্চাশ থেকে আশি টাকার উপরে কামাই হবে ইনশাআল্লাহ, আশা করতেছি, হয়তো বা একশো টাকা হইতে পারে। তা আসলে অলস জীবন খুবই কষ্টকর একটা বিষয়, কারণ অলসতার কপালে কোনো কিছুই জোটে না। আপনি যত পরিশ্রম করবেন তত বেশি টাকা পাবেন বা তত বেশি আপনার আয়ের উৎস বেশি থাকবে। চেষ্টা আপনাকে করতেই হবে। তা আসলে অন্তত যারা বাইরে আছেন তারা আসলে অলসতা না করে যে কোনো কাজ করতে পারেন, একটার পর একটা করতেই থাকবেন, ইনশাল্লাহ দেখবেন সফলতা পাবেনই। আমি আসলে সবাইরে সবসময় উৎসাহের করি ব্যবসা করার জন্য, কারণ আপনারা চাকরি কখনোই আসলে সফলতা সহজে পাওয়া যায় না। যদি আপনি ব্যবসা করেন সেক্ষেত্রে অতি স্বল্পতার সময় কিন্তু আপনি সফলতা পাবেন। আর আমার ইচ্ছা সব দিনই ব্যবসার প্রতি ঝোঁকা, আমি ছোটবেলা থেকে ব্যবসা করি, আলহামদুলিল্লাহ এই সৌদি আরবে এইসব ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত আছি। তা আপনারা আসলে যদি ইচ্ছা থাকেন বা ইচ্ছা করেন ব্যবসা করতে পারেন, যে কোনো ব্যবসা আপনার একেবারে ছোট পরিসর থেকে শুরু করে আপনার বড় লেভেলে কিন্তু ব্যবসা হয়। এমন না যে চাকরি করলে আপনার ভিআইপি ধরনের চাকরি করতে হবে, ভিআইপি ছাড়া চাকরি কোনো পাওয়া যাবে না। আর আপনি যদি ইচ্ছা করেন তাহলে দেখা গেছে আপনি পাঁচ হাজার টাকা থেকে শুরু করে ব্যবসা শুরু করে দিতে পারেন। বর্তমান সময় সব থেকে ভালো একটা সিস্টেম হচ্ছে অনলাইনে ব্যবসা করা। আপনি চাইলে যে কোনো পণ্য কিন্তু অনলাইনে ব্যবসা করতে পারেন। অল্প থেকে শুরু করতে করতে আলহামদুলিল্লাহ দেখবেন একটা সময় আপনার চেনা পরিচিত হয়ে গেলে তখন দেখবেন ব্যবসা ইনশাল্লাহ সফলতা পাবেন। তা আমার অনেক ইচ্ছা আছে, আমি যখন সৌদি আরব থেকে একেবারে এক্সিটে চলে যাওয়ার আশা আছে, চলে যাওয়ার পরবর্তীতে আমি দেশে একটা কিছু করবো। কারণ এই বিদেশ টাকা পয়সা থাকলে মানুষের মন মানসিকতা ভালো লাগে না। কারণ অলরেডি আলহামদুলিল্লাহ চার বছর সময় পার করে দিছি, ফ্যামিলি ছাড়া, মা বাবা ছাড়া, পরিবার ছাড়া দূরে চারটা বছর জীবন থেকে হারিয়ে গেছে। এখানে শুধু টাকাই পাওয়া যায়, কিন্তু সুখ আর ভালোবাসা যেটা, এটা মন থেকে আসলে কখনো মনের ভিতরে অনুভব করা যায় না। আর মানুষের সবথেকে বেঁচে থাকার জন্য ভালোবাসা দরকার, মনের শান্তি দরকার। আর বাইরে যারা থাকে টাকা থাকে কিন্তু ভালোবাসা থাকে না। হয়তো বা ভাববেন যে এখন টাকা ইনকাম করে পরবর্তীতে সুখ করব, তখন আর পারবেন না, তখন দেখবেন আর একটা চাহিদা চলে আসছে। আলহামদুলিল্লাহ দেখেন সৌদি আরবের আসলে ওয়েদারটা বর্তমানে একেবারেই বাজে, কারণ প্রচুর পরিমাণ গরম আর বাংলাদেশে বন্যা হয়ে যাইতেছে। এটা আসলে আমাদের খুবই কষ্টকর লাগে, কারণ আমরা যদি আসলে দেশের বাইরে থাকি, বাংলাদেশে যে কোনো আপদ বিপদ শুনলে আমাদের আসলে সব থেকে বেশি কষ্টকর হয়। আর আমাদের এই কষ্ট বা এই যন্ত্রণা বেশিরভাগই আসলে দেশের মানুষের জন্যই হয়। তারপরও কিন্তু আমরা দেশের মানুষকে নিঃস্বার্থভাবে ভালোবাসি। এটা আসলে কেউ বুঝবে না, যারা অন্তত বাইরে আছে শুধুমাত্র তারা এটা বুঝবে। ফ্যামিলি ছাড়া যারা দূরে আছে তারা এই যন্ত্রণা, এই ব্যথাটা বুঝবে। পৃথিবীর সব থেকে সৌন্দর্য জিনিস হইতেছে ব্যবহার। আপনি যদি ব্যবহার মানুষের সাথে ভালো করেন অবশ্যই আপনার সফলতা আসবে। কারণ আপনি যদি ব্যবহার খারাপ করেন চাকরি করে শান্তি পাবেন না, অথবা দেখা গেছে যে ব্যবসা করে শান্তি পাবেন না। কারণ ব্যবসা প্রতিষ্ঠান বা চাকরি এমনই একটা জিনিস, হয়তোবা ক্ষণিকের জন্য আপনি মনে করবেন যে আপনি ভালো আছেন, আসলে কিন্তু ভালো নেই। আপনি ছোট হোক বড় হোক, সম্মানী ব্যক্তি হোক বা অসম্মানী ব্যক্তি হোক, সবাইকে আপনি সম্মান দিলে ইনশাল্লাহ দেখবেন আল্লাহ তাআলা আপনাকে সম্মান করবে।
আর এই কথাটা বলার একটাই কারণ, কারণ যদি আপনি ব্যবহার ভালো না করেন কখনো আপনি আসলে যে কোনো জিনিস করে শান্তি পাবেন না। যেমন আমি আমার কথা বলি, আমি কিন্তু ছোট্ট একটা মানুষ, আলহামদুলিল্লাহ আমার অতটা বেশি সম্মানও নাই, অতটা বেশি আমি কারো আসলে প্রয়োজনও আসি না। তারপরও আমি রুমে ঘুমায় থাকি, দেখা গেছে অনেক মানুষ আমার আসলে ফোন দিয়ে আমার কাছে আমি যে ব্যবসা করি সেই ব্যবসা প্রতিষ্ঠান আসলে লেনদেন করি। তাই এটা আসলে সৌন্দর্য ছাড়া আর ব্যবহার ভালো ছাড়া কখনোই সম্ভব না। হয়তো বা অনেকে আপনাকে রাগ করে কথা বলতে পারে, কিন্তু আপনি তার সাথে রাগ করে কথা বলতে পারেন না, কারণ যেহেতু আপনি ব্যবসা করেন, সে আপনার কাছে একটা জিনিস বিক্রি করবে আর আপনি কিনবেন। এখন সন্ধ্যা বাজার হয়তো পনেরো মিনিট আর বাকি আছে। আসলে এই ওয়েদারটা খুবই ভালো লাগে আসলে যারা আটকা জায়গায় কাজ করে, কারণ আমি আসলে দীর্ঘদিন দোকানে কাজ করছি, যার কারণে এই বিকাল সময় বেরোলে পারে বা সূর্য লাগার কিছুক্ষণ আগে যদি দোকান থেকে বেরোইতাম, আলহামদুলিল্লাহ অনেকটাই আসলে একটা প্রশান্তি লাগতো। যে দেখেন এখন সন্ধ্যা লাগার ঠিক দশ থেকে পনেরো মিনিট আগে, আগ মুহূর্ত। আলহামদুলিল্লাহ। দেখেন আসলে এই মুহূর্তের ওয়েদারটা আসলে কেমন, মাশাআল্লাহ। এখন আসলে প্রায় সন্ধ্যা লেগে গেছে অলরেডি, আজান মাগরিবের দিয়ে দিছে। তা এখন আসলে বাসায় চলে যাচ্ছি সারাদিন কাজকর্ম শেষ করে। তা অনেকে হয়তো বা বিরক্ত হয়ে যান, নিয়মিত আসলে ভিডিও পান না, অনেকেই বলেন আমারে। আসলে আমি যেহেতু সৌদি আরব থাকি, আর সৌদি আরব আমি বাংলাদেশ টাইমের প্রতিদিন নয়টার সময় আসলে ভিডিওটা আপলোড করি বাংলাদেশ টাইম। এই ক্ষেত্রে দেখা গেছে যে এখান থেকে আসলে সন্ধ্যা ছয়টার ভিতরে কাজ করে কমপ্লিট করে ধুয়ে দিতে হয়। হয়তো অনেক ব্যস্ততার কারণে সময়টা একটু কম পাই, যার কারণে আসলে নিয়মিত ভিডিও আপলোড দেওয়া হয় না, এই কারণে আসলে একটু লেট হয়। তাই আজকে বুধবার, আজকের এই ভিডিওটা দিতে দিতে হয়তো বা আমার আরও এক ঘন্টা লেট হয়ে যাবে, তখন বাংলাদেশ টাইম প্রায় দশটা বা সাড়ে দশটা এগারোটা বেজে যাবে। এই কারণে হয়তো বা দু একদিন মিস করে ভিডিওটা একদিন দিলে আমি পিছনে আর কি আপলোড হয়। তা যাই হোক, আলহামদুলিল্লাহ এখন ওয়েদার খুবই ভালো। দেখেন এই সন্ধ্যার সময়ের ওয়েদারটা অনেকেই আসলে উপভোগ করতে চান। আসলে যারা অন্তত আটকা জায়গা থাকেন তাদের দ্বারা আসলে এটা কখনো সম্ভব হয় না, বা যারা মার্কেটে কাজ করেন বা বিভিন্ন রকমের প্রতিষ্ঠানে যারা আসলে কাজ করেন তাদের কাছে আসলে এই ওয়েদারটা খুবই মনোমুগ্ধকর একটা সময়। তা যাই হোক, বাংলাদেশের পরিস্থিতি ভালো না, সবাই দোয়া করবেন যেন বাংলাদেশে আল্লাহ তাআলা সেভ করে। কারণ আপনার যখন ঝড়ও হওয়া হয় তখন কিন্তু এতটা বেশি ক্ষতি হয় না যখন আসলে পানিতে ক্ষতি করে, অথবা যখন আসলে আগুন লাগে তখনও কিন্তু এত বেশি ক্ষতি হয় না, হয়তো বা এক ঘর দুই ঘর বা সর্বোচ্চ দুই তিন ঘরে ক্ষতি হয়। আর বন্যা যখন আসে তখন কিন্তু বিপুল পরিমাণ অর্থ সংকট দেখা দেয় বা অনেক পরিমাণ ক্ষতি হয়। তা যাই হোক, এ পর্যন্ত ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেশবাসী সবার জন্য দোয়া করি যেন সবাই ভালো থাকতে পারে। তা রাখি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।